আসসালামু আলাইকুম, Auto Spark B D পক্ষ থেকে আমি রাজু আহমেদ বলছি। আজকে আমাদের সার্ভিস সেন্টারে বেশ কিছু গাড়ি এসেছে। আমরা জাস্ট একটু চেষ্টা করব একটু ঘুরে ঘুরে প্রত্যেকটা গাড়ি দেখানোর। আসলে আপনারা সবাই অবগত যে Auto Spark সার্ভিস সেন্টার এখন রাজশাহীতে আলহামদুলিল্লাহ আমাদের রেসপন্স খুবই ভালো, because of আমাদের মতো এরকম আধুনিক সার্ভিস সেন্টার এর আগে রাজশাহীতে ছিল না। তো ওই জায়গা থেকে আমরা চেষ্টা করছি, Auto Spark চেষ্টা করছে যে ভালো সার্ভিস প্রোভাইড করার, এর মধ্যে আপনারা সবাই অবগত। সো আমি আসলে সময় স্বল্পতার কারণে সবসময় ভিডিওগুলো করতে পারি না, বাট আজকে এসেছি, দেখা যাচ্ছে একটু সময় পেয়েছি, আমার ভাই এবং বোনদেরকে একটু দেখানোর চেষ্টা করছি। দেখতেই পাচ্ছেন এটা একটা করলা গাড়ি। হ্যাঁ, এই গাড়িটির যে এখানে অটোতে অটোর ধাক্কায় এখানে ভেঙে গেছে। সো এই জায়গাগুলো এটা ডেন্ট পেন্ট হবে। তো Auto Spark চেষ্টা করছে খুবই কোয়ালিটিফুল কোয়ালিটিফুল গাড়ি প্রোভাইড করা, ইভেন কোয়ালিটিফুল সার্ভিস প্রোভাইড করা। এখানে আমাদের যেসব ইকুইপমেন্টগুলো লাগে আমরা নিজেরাই এগুলো ইম্পোর্ট করি, এবং আমরা অনেক সময় দেখা যাচ্ছে সব সময় তো আর নিজেরা ইম্পোর্ট করে সব ম্যাচ করা যায় না। অনেক সময় আমরা দেখা যাচ্ছে অনেকের কাছ থেকে আমাদের কিছু অথেন্টিক সোর্স আছে যেখান থেকে আমরা এগুলো কালেক্ট করে কাস্টমারকে খুবই প্রোভাইড করে থাকি। সো দেখতেই পাচ্ছেন একটা গাড়ি। তবে এখানে আরেকটা দেখছেন, এটা হলো এলিয়ন টু থাউজেন্ড নাইন টোয়েন্টির একটি গাড়ি। এই গাড়িটিও কাজে এসছে, ওয়াশ পলিশ হবে। হ্যাঁ, তো ওই জায়গা থেকে বেশ কিছু গাড়ি রয়েছে আজকে পেন্ডিংয়ে। এটা হচ্ছে আপনার নিশানের ব্লু বার্ড, দেখতেই পাচ্ছেন এটারও গিয়ার বক্সের প্রবলেম হয়েছে, that's why এসছে। সো আমরা চেষ্টা করছি এখানে গিয়ার বক্স থেকে শুরু করে প্রত্যেকটা যেই যে কাজগুলো হাইব্রিড থেকে অন্যান্য যে হাইব্রিডের কাজগুলো সবগুলো আমরা ইনশাল্লাহ হ্যালো করাচ্ছি। সো এখানে আরও একটি গাড়ি, এটা আমাদের নতুন গাড়ি এসছে গত কিছুক্ষণ আগে। তো এই গাড়িটি আজকে ওয়াশ পলিশ হবে, ওয়াশ পলিশ করে দেন আমরা ইনশাল্লাহ কালকে ডেলিভারি দিব আর কি। হ্যাঁ, তো যাই হোক, তো ওই জায়গা থেকে আমরা যেহেতু আপনারা সবাই অবগত যে Auto Spark সার্ভিস সেন্টারে এখন আমাদের ম্যাক্সিমাম যে গাড়িগুলো আসে ওগুলো ওয়াশ পলিশ এখানে হয়, হয়ে যে পলিশ হচ্ছে আমরা একটু ক্লোজ করে দেখাই। এই যে পলিশ আমাদের এক্সপার্টরা পলিশ করছেন, সেই গাড়িটা পলিশ করার পরে আমরা আসলে ডেলিভারি দিব ইনশাল্লাহ। সো চেষ্টা করছি, Auto Spark চেষ্টা করছে। সো ওই জায়গা থেকে হ্যাঁ করো করো সমস্যা নেই। হ্যাঁ, এটা ওয়াশ পলিশ করে কালকে আমরা হ্যালো ডেলিভারি দেবো ইনশাল্লাহ। আর এই গাড়িটি এটা কি, এটা ব্যাটারি সার্ভিসের জন্য এসছে। হ্যাঁ, এটা টোটাল ব্যাটারি সার্ভিসিং আমরা করছি, হাইব্রিড ব্যাটারি। দেখতেই পাচ্ছেন আমরা ব্যাটারিটা খুলেছি। সো এই যে ব্যাটারিটা খোলা, কীভাবে কীভাবে এই ব্যাটারি খোলা, এই যে ব্যাটারি এই যে সার্ভিসিং করছি আমরা। হাইব্রিড ব্যাটারি আসলে যেগুলো হয় অ্যাকচুয়ালি, হ্যাঁ, এই যে ব্যাটারিটা টোটাল বডি ব্যাটারিটা সার্ভিস হচ্ছে। এই এগুলোতে কার্বন পড়ে যায় অনেক সময়, কার্বন পড়ার কারণে
মেশিনটা অফ রাখো।
এখানে কার্বন পড়ে যায়। কার্বন পড়ে গেলে দেখা যাচ্ছে কি হয়, ব্যাটারির পারফরমেন্স যেটা হওয়ার কথা অ্যাকচুয়ালি সেটা হয় না। সো আমরা এখানে টোটাল ব্যাটারি আপনার সার্ভিসিং করে দিই। আসলে এটা উচিত যে ছয় মাসে একবার হলেও বা এক বছরে একবার হলেও সার্ভিসিং করা, হ্যাঁ, প্রয়োজন। তো ওই জায়গা থেকে আমরা এটা হাইব্রিড ব্যাটারি সার্ভিসিং করছি। সো আমাদের ওয়াশ সেক্টরটা আমরা একটু দেখাবো। সো আমরা এখানে এই যে এই যে আমরা টোটালটা নিচ থেকে, শুধু আমরা ওয়াশ অনেক অনেক সার্ভিস সেন্টারে রয়েছে যে আমরা উপর থেকে পানি দিয়ে জাস্ট ধোয়া হয়, আমাদেরটা নিচের থেকে শুরু করে টোটাল একদম নিচ থেকে নিচে অনেক সময় যদি কোনো ড্যামেজ থাকে আমরা কেরোসিন বা পেট্রোল দিয়ে সুন্দর করে ওয়াশ করে ওয়াশ করে থাকি নর্মালি। হ্যাঁ, দেখতেই পাচ্ছেন আমাদের র্যাম্পে গাড়ি উঠেছে ওয়াশের জন্য। সো আমাদের ওয়াশ আলহামদুলিল্লাহ ভালো, বাট আমাদের ওয়াশ আরও দুই দুই তিনটা র্যাম্প লাগবে, কারণ অনেক সময় দেখা যাচ্ছে অনেক গাড়ি আসে এট এ টাইমে, আমরা সার্ভিস প্রোভাইড করতে পারি না। এটা এটা সার্ভিসিংয়ের জন্য এসছে এই গাড়িটি। এটা হচ্ছে মোবিল সার্ভিস বা অন্যান্য ওয়াশ থেকে শুরু করে এটার কাজ হবে। সো এটা আমাদের কাছ থেকে নেওয়া গাড়ি, দেখতেই পাচ্ছেন যে এখানে অ্যাকোয়া আছে, এই অ্যাকোয়াটাও সার্ভিসিংয়ের জন্য এসছে, এটা সার্ভিসিং হবে ইনশাল্লাহ। আমার ক্যামেরা ওয়াশ করতে হবে সার্ভিসিং,
না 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 না, আমি ফিউজ কাটছে মনে হয় একটা, এটা ঠিক করা।
আচ্ছা ফিউজ কাটছে, এটা সার্ভিসিং হবে। এই যে দেখতেই পাচ্ছেন ব্ল্যাকে ব্ল্যাকে ইন্টারভিউ মিলে গেছে। আমাদের ক্লায়েন্ট আমার বন্ধু মানুষ, উনি আসছে আমাদের কাছে সার্ভিস নেওয়ার জন্য। অ্যাকোয়া গাড়ি এটা আমাদের কাছ থেকে পারচেজ করেছেন। আর এই যে এই পাশে চলছে দেখতেই পাচ্ছেন একটা হাইস, এটা ফুল গাড়ি কালার হচ্ছে আমাদের এখানে দেখাই, এটা ফুল গাড়ি কালার হচ্ছে, ফুল গাড়ি কালার হচ্ছে। হ্যাঁ, এই যে আমাদের এক্সপার্ট শাহিন শওকত এখন আমাদের এই কাজ করছেন। এটা ফুল গাড়ি ডেন্ট পেন্ট হচ্ছে আমাদের এখানে। সো যাই হোক, আমাদের আরও কিছু গাড়ি আছে, আমরা এগুলোও একটু দেখাবো। এটা হচ্ছে প্রিমিও গাড়ি, এটার এই যে প্রিমিও গাড়ি দেখতেই পাচ্ছেন, এটা দেখান, এটা ইঞ্জিনের বা স্টিয়ারিং এর একটু প্রবলেম হয়েছে, স্টিয়ারিং এর বক্সে একটু প্রবলেম, সেটা আমাদের সার্ভিসিং যুগে এসছে, আমাদের এক্সপার্টরা কাজ করছে, দেখতেই পাচ্ছেন। হ্যাঁ, আর এটা এটা প্রিমিও, আর পাশেরটাও প্রিমিও, এটা হচ্ছে ডেন্টের জন্য এসছে, পিছনের হলো বাম পিছনের বনাটে প্রবলেম হয়েছে এটার। এদিকে এগুলো দেখা দিয়ে যান, এগুলো বনাটে।
তবে এটা একটা প্রাডো, এটা এটাও কাজ আছে, টোটাল গাড়ির কাজ, এটা কাজ চলছে এই আর কি। এটা কাজ হয়েছে, এটা হ্যারিয়ার গাড়ি, এটা কাজ হয়ে গেছে, এটা ডেলিভারির প্রক্রিয়াধীন রয়েছে। হ্যাঁ, আরও গাড়ি দেখছেন, এগুলো সার্ভিসিংয়ের জন্য এসছে, এগুলো সার্ভিসিংয়ের জন্য এসছে। তারপর ওগুলো দেখা একটু, এগুলো সার্ভিসিংয়ের জন্য এসছে। হ্যাঁ,
এটা ফুল কালার,
এটা হচ্ছে প্রিমিও গাড়ি, এটা ফুল কালার হচ্ছে। হ্যাঁ,
এটা সিলভার কালার ছিল, আমরা হচ্ছে কনভার্ট করে এটাকে হচ্ছে পাল কালারে নিচ্ছি। হ্যাঁ,
এটা সিলভার কালার ছিল, কাস্টমারের এক্সপেকটেশন ছিল আমাদের কাছ থেকে যে উনি হচ্ছে পাল কালার করবে, ওনার পছন্দ পছন্দ পাল কালার। তো এটা চিকেন্স দিয়ে এটা পাল কালার হচ্ছে, একদম ফুল গাড়ি পাল কালার হচ্ছে। হ্যাঁ, ফুল গাড়ি, ওদিকে একটু দেখেন ওগুলো ওগুলো হ্যাঁ, আমাদের এখানে এই যে স্পেস সাফিসিয়েন্ট রয়েছে, আমি I hope যে সাফিসিয়েন্ট স্পেস রয়েছে। তারপরেও কেন যেন আমার মনে হয় যে এটা সাফিসিয়েন্ট না, এখানে প্রায় দুই আড়াই বিঘার মতো স্পেস রয়েছে। আমার কাছে মনে হয় এটা আরও বেশি স্পেস প্রয়োজন আমাদের। ইনশাল্লাহ আমরা আমাদের ভাই এবং বোনরা আমাদেরকে যেভাবে রেসপন্স করছে, ইনশাল্লাহ আমরা একসময় এর চেয়ে অনেক বড় স্পেস নিয়ে আমরা চেষ্টা করব। আমার ভাই এবং বোনদের এক্সপেকটেশনের চেয়েও বড় জায়গা নিয়ে আমরা ইনশাল্লাহ সার্ভিস সেন্টার সার্ভিস করবো ইনশাল্লাহ। সো যাই হোক, আসলে সময় স্বল্পতার কারণে আমি করতে পারি না, সব ভিডিওগুলো হয় না, তারপরে আমি চেষ্টা করি ভিডিওগুলো করার।
চলে যাবো
জানি আমি চেষ্টা করি, Auto Spark চেষ্টা করে। আপনারা সবাই জানেন যে Auto Spark আলহামদুলিল্লাহ খুবই সুনামের সাথে বিজনেস করছেন। একটা বিষয় যে চেষ্টা করছি, জানি না সবার মন বা সবাইকে স্যাটিসফাইড করতে পারি কিনা, বাট একটা মানুষের পক্ষে সবাইকে স্যাটিসফাইড করা আসলে সো ডিফিকাল্ট, আমার পক্ষেও সম্ভব না। তারপরেও চেষ্টা করি নাইনটি ফাইভ পার্সেন্ট মানুষ অথবা নাইনটি পার্সেন্ট মানুষ, এই নাইনটি নাইনটি পার্সেন্ট মানুষ জানি স্যাটিসফাইড করতে পারি ওই জায়গা থেকে। As a human being hundred percent করা কোনোদিনই সম্ভব নয়। দেখতেই পাচ্ছেন আমাদের এই স্টকে যে মালগুলো আমরা যেগুলো দিয়ে আসলে কাজ করি, এখানে মোবিল থেকে শুরু করে গিয়ার অয়েল থেকে শুরু করে যেগুলো যেগুলো আছে সবই আমাদের এখানে আলহামদুলিল্লাহ আছে। ইভেন আমরা আরেকটা জিনিস সংযোজন করেছি, আপনারা দেখেছেন এলপিজি। হ্যাঁ, আমরা হচ্ছে চিকেন শিয়াল এলপিজি, আপনি দেখতে পাচ্ছেন আমাদের সিলিন্ডারগুলো স্টক রয়েছে, চিকেন শিয়াল এলপিজি কাজ করছি। যারা আসলে চিকেন শিয়াল এলপিজি করতে চাচ্ছেন বা সার্ভিস করতে চাচ্ছেন তাদেরকে বলবো যে চিকেন শিয়াল এলপিজির জন্য এখন আর বগুড়া বা ঢাকায় যাওয়ার প্রয়োজন নাই। আপনি চাইলে আপনার চিকেন শিয়াল এলপিজি আমাদের কাছ থেকেই করাইতে পারবেন। সো এই আর কি, আমরা Auto Spark চেষ্টা করি। এই যে হ্যাঁ, আপনারা আমাদের এখানে কয়েক ধরনের এই সাইলেন্সার ইয়া কয়েক ধরনের আপনি এই হ্যাঁ কোনো কোনোটা লম্বা আছে, যেটা আপনার কি বলে সিলিন্ডার, আমাদের এখানে কয়েক ধরনের রয়েছে, দেখতে পাচ্ছেন। কিছু সিলিন্ডার আছে রাউন্ড রাউন্ড স্পেয়ার চাকার মতো, পিছনে জাস্ট আপনার স্পেস লস হবে না। আর কিছু আছে আপনার স্ট্রেট লম্বা যেগুলো আছে, যেগুলো নর্মালি সবাই আমরা সচরাচর দেখে থাকি। হ্যাঁ, রাউন্ড এবং লম্বা, যেটা ইচ্ছা আপনি সেটাই ইউজ করতে পারবেন। সো যাই হোক, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমাদের জন্য দোয়া করবেন, আমরা যেন Auto Spark সুন্দর মানের গাড়ি এবং সুন্দর সার্ভিস প্রোভাইড করতে পারি। এবং আপনারা সবাই অবগত, ঈদের মধ্যে আমাদের বেশ কিছু অফার চলছে সার্ভিস সেন্টারের উপরে, যারা টোটাল সার্ভিসের উপরে একটা ভালো ধরনের ডিসকাউন্ট চলছে। যারা আসলে ঈদের মধ্যে পছন্দের বা স্বপ্নের গাড়িগুলো সার্ভিস করাতে চান, তারা চাইলেই আমাদের এখানে আসলে আপনার সার্ভিসিংগুলো করাতে পারবেন। সো যাই হোক, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, দেখা হবে আবার সে প্রত্যাশা। আজকে এখানে বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ, সালাম আলাইকুম।